সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্টে বলছে ভাই WiFi স্পিরিট কি বাড়ানো যায়? হ্যাঁ ভাই, WiFi স্পিরিট আপনি বাড়িয়ে নিয়ে নিতে পারবেন। বন্ধুরা ভিডিওটা লক্ষ্য করুন। বন্ধুরা আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনাদের যদি সিকিউরিটির যদি মারা থাকে আপনি সিকিউরিটির পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। আমি লগ ইন করব। বন্ধুরা লগ ইন করার পরে দেখতেই তো পারছেন আমি চলে আসছি একজনা, মানে আমি চলে আসছি WiFi. আপনাদেরকে একটি প্রমাণ দেখিয়ে দিচ্ছি। আমি ওর ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে বন্ধুরা দেখতে পারছেন এখানে কোনো কোনো স্পিরিট বাড়ানো কোনো অপশন নাই। আপনাদেরকে কি করতে হবে, একদম কোনায় দেখছেন থ্রি ডট, এই থ্রি ডট ক্লিক করে এখানে ডেস্কটপ সাইট অন করে দিবেন। আমি ডেস্কটপ সাইট অন করে দেবো। অন করার পরে আপনারা এই যে এরকম একটা ছোটো সাইজ আপনাদের হয়ে যাবে। তারপর ওই ভিতরে ঢুকে যাবেন, মানে ওই একজন দেখাচ্ছে তার ভিতরে চলে যাবেন। চলে যেয়ে দেখতে পারবেন এখানে একটা নো আনলিমিটেড, এখানে ক্লিক করে দেখতে পারবেন পাঁচশো বারো ফুল এইচডি ভিডিও আপনি দেখতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো এই সিলেক্ট করে একদম নিচের দিকে দেখতে পারবেন ওকে, ওকেতে ক্লিক করে সেভ করে দিবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন।